Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আরও একটি নতুন ইভেন্ট চলে এসেছে, কাটানা পার্টি বলে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এই ইভেন্টটির মাধ্যমে আপনারা এই কাটানাগুলি আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়া এই ইভেন্টটি আপনারা 6 থেকে 12 নভেম্বর পর্যন্ত আপনারা ফ্রি ফায়ারের মধ্যে দেখতে পাবে। এখানে এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই নিউ ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে। দেখুন এখানে আপনাদেরকে এই ব্যানারে টাচ করে আপনাদেরকে এই ইভেন্টের ভিতরে আপনাদেরকে আসতে হবে। এখানে আপনাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে বিশেষ কিছু করতে হবে না। এখানে আপনাদেরকে ডায়মন্ড দিয়ে আপনাদেরকে এখানে স্পিন করতে হবে। এখানে আপনারা যখনই ডায়মন্ড দিয়ে আপনারা স্পিন করবেন, ডায়মন্ড দিয়ে স্পিন করার পর এখানে আপনারা এই কাটানা এখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। বাট আপনাদের এখানে শুধু কাটানা নয়, এখানে আরও অনেক রেওয়ার্ড আছে। দেখুন এখানে আপনাদের গ্র্যান্ড প্রাইজ আছে। এই শুধু এই কাটানাগুলি গ্র্যান্ড প্রাইজ। এছাড়া আপনাদের আরও প্রাইজ আছে। দেখুন এখানে নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন ইমোট দেখতে পাবেন, ব্যাকপ্যাক দেখতে পাবেন, লুট বক্স দেখতে পাবেন, প্রচুর জিনিস আপনারা এখানে দেখতে পাবেন। এখানে প্যারাশুট দেখতে পাবেন, স্কেটবোর্ড দেখতে পাবেন, open royal voucher, diamond royal voucher, এছাড়া আপনারা স্ক্যানার, বান্টি টোকেন সব কিছু আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এখানে আপনাদেরকে এই দেখুন এখানে আপনাদেরকে প্রথম স্পিন এখানে আপনারা একটি ফ্রিতে পাবে। এরপর আপনাদেরকে 10টি করে ডায়মন্ড লাগবে এখানে, এবং এখানে আপনাদেরকে এই দেখুন এখানে 99টি ডায়মন্ড লাগবে একটি স্পিনে। এই স্পিনটি যদি আপনারা করেন তাহলে আপনাদের এই কাটানা পড়ার চান্স আপনাদের বেশি থাকবে এবং এই স্পিনটি করলে আপনাদের কাটানা পড়ার চান্স কম থাকবে। এখানে আপনারা যদি এই স্পিনটি যদি আপনারা এখানে 5টি করেন, এই দেখুন এই স্পিনটি যদি আপনারা এখানে 5টি করেন তাহলে আপনারা এখানে অটোমেটিকলি আপনারা এই 5টির মধ্যে যে কোনো একটি আপনারা কালেক্ট করে নিতে পারেন। আপনাদের যদি নাও পড়ে তাহলেও আপনারা এই যে কোনো 5টির মধ্যে যে কোনো একটি কালেক্ট করে নিতে পারেন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আমি এই ফ্রি স্পিনটি করলাম। এখানে আমি কি পড়ে দেখি, এখানে আমি ফ্রি স্পিন করার পর এখানে আমার এখানে ডায়মন্ড রয়্যাল ভাউচার এখানে আমার উঠে গেল। এখান থেকে আপনাদের যদি লাক ভালো থাকে তাহলে আপনারা ফ্রি স্পিনে আপনারা এই কাটানা নিয়ে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।